এনিওয়ে, আমরা তাহলে আজকে শুরু করি। আমাদের ওয়েলোসফি সম্বন্ধে আমরা জানলাম, ওয়েলোসফি কনসেপ্টটা জানলাম। সো আমরা আজকে দেখব ওয়েলোসফির কনসেপ্টটাকে খুব ভালো করে বুঝবো, কেন ওয়েলোসফি ইম্পর্টেন্ট, কেন ওয়েলোসফি ওয়েলনেস হেলথ সাপ্লিমেন্ট আজকের দিনে কেন ইম্পর্টেন্ট, এর গ্রোথ কী রয়েছে, মানে লাস্ট 3-4 বছরে ওয়েলোসফি মার্কেট কী ছিল, তার কতটা গ্রোথ হয়েছে, এখন কী স্টেজে আছে এবং এর ফিউচার কি হতে চলেছে সেটা আমরা দেখব। ওয়েলোসফির থ্রুতে আমাদের ইন্ডিয়া এবং বেঙ্গলে কী অ্যামাউন্টের বিজনেস হয়, হচ্ছে বা হতে চলেছে, সেই জিনিসগুলো আমরা আগে দেখব, দেন আমরা ওয়েলোসফির প্রোডাক্টে যাব, ঠিক আছে? সো ফার্স্ট আমরা যেটা আন্ডারস্ট্যান্ড করছি সেটা হচ্ছে যে Oriflame believes in holistic beauty and health. So আমরা যেটা বলছিলাম যে ওয়েলোসফি মানে ওয়েলনেস ফিলোসফি, মানে what is your philosophy, আমরা কি মনে করি যে ভালো থাকার মানে কি। আমাদের প্রত্যেকের ফিলোসফি আলাদা আলাদা হয় ভালো থাকার উদ্দেশ্যে। সো কোম্পানিরও একটা ফিলোসফি আছে ভালো থাকার উদ্দেশ্যে। কোম্পানি কি বলে? অ্যাজ পার কোম্পানি ওয়েলনেস মানে হলিস্টিক বিউটি, মানে আমাদের ওভারঅল বিউটি। ওভারঅল বিউটি সেটা আমাদের যেটা বলে যে আমাদের সুস্থ থাকার জন্য একজন মানুষের 20% ডিপেন্ড করে আমাদের জেনেটিক্সের ওপর, 30% ডিপেন্ড করে আমাদের এনভায়রনমেন্টের ওপর, আমরা কি পরিবেশে রয়েছি, এবং 50% ডিপেন্ড করে আমাদের লাইফস্টাইলের ওপরে, যে আমরা কি লাইফস্টাইল লিড করছি সেটা 50% ডিপেন্ড করে। এবং এই লাইফস্টাইলের মধ্যেই আসে হচ্ছে আমাদের ফুড হ্যাবিট, লাইফস্টাইলের মধ্যে আসে হচ্ছে আমরা কতটা এক্সারসাইজ করছি, এক্সারসাইজ, মেডিটেশন এগুলো আসে। লাইফস্টাইলের মধ্যে আর কি আসে না, আমরা কি সাপ্লিমেন্ট নিচ্ছি, আমাদের ঘুম এবং তার সাথে beauty routine, skin care routine, beauty routine, এগুলো আসে আমাদের লাইফস্টাইলের মধ্যে। সো এই ওয়েলোসফি রেঞ্জটা মানে আমাদের ভালো থাকার জন্য আমাদের এই সবগুলোই মানে আমাদের ওভারঅল লাইফস্টাইলটাকে কিন্তু সুন্দর করাটা খুব ইম্পর্টেন্ট। ওয়েলোসফি মানে এটা নয় যে জাস্ট আমি কিছু প্রোডাক্ট খেয়ে নিলাম আর হয়ে গেল, সেটা নয়। ওভারঅল ওয়েলোসফি মানে সাপ্লিমেন্ট, ওভারঅল ওয়েলোসফি মানে আমাদের ফুড, ওভারঅল ওয়েলোসফি মানে এর সাথে সাথে আমাদের লাইফস্টাইল, আমরা কতটা এক্সারসাইজ করছি, মেডিটেশন, এইগুলো পুরো ব্যাপারটা, mental and physical both health. তো that is the Wellosophy. এটাকেই বলা হয় হচ্ছে হলিস্টিক বিউটি will. এবং অরিফ্লেম অলওয়েজ মেনটেন করে হলিস্টিক বিউটি উইলের ওপর, যেটা আমাদের সবসময় কারো সবার সাথে শেয়ার করা উচিত যে অরিফ্লেম প্রোডাক্টও যখন তৈরি করা হয় কোম্পানি ফোকাস করে হলিস্টিক বিউটি উইলের ওপর, মানে জেনেটিক্সের ওপরে ফোকাস করে, এনভায়রনমেন্টের ওপরে, অ্যাজ ওয়েল অ্যাজ ফোকাস করে আমাদের লাইফস্টাইলের ওপরে। এই পুরোটার ওপর ফোকাস করেই কিন্তু অরিফ্লেমের প্রোডাক্ট তৈরি হয়, any of the product. So first of all যেটা বলছিলাম যে অরিফ্লেমের কাছে তো প্রচুর প্রোডাক্ট রয়েছে, আমাদের কাছে নোভেস প্লাসের মতন একটা ওয়ার্ল্ড ক্লাস রেঞ্জ রয়েছে। সো এত কিছুর পরে কেন সাপ্লিমেন্ট, কেন healthcare industry র প্রয়োজন, কেন অরিফ্লেমই বা আমাদের ওয়েলনেস প্রোডাক্ট নিয়ে আসলো, আমাদের কাছে তো এত ভালো বিউটি প্রোডাক্টস রয়েছে। তার দুটো aspect, one is health aspect, another is হচ্ছে আমাদের ওয়েলথ ইনকাম অ্যাসপেক্ট। সো আমরা যদি হেলথ অ্যাসপেক্টটা দেখি, আজকের দিনে ওয়ার্ল্ডের দেখা যাচ্ছে 95% অফ পপুলেশন তারা কোনো না কোনো ডিজিজের মধ্যে আছে। ডিজিজ এইগুলো কী কী না, এগুলো আমাদের সুগার, প্রেশার, যে লাইফস্টাইল ডিজিজগুলো, সেগুলোকেও আমরা যদি কনসিডার করি, দেখা যায় 95% অ্যাডাল্ট পপুলেশন কোনো না কোনো তারা ডিজিজের মধ্যে রয়েছে। আর আমরা যদি মেন্টাল ডিজিজ মানে ধরো এই অ্যাংজাইটি, ডিপ্রেশনস, এগুলোকেও যদি কাউন্ট করি, দেখা যায় 99% অ্যাডাল্ট ওয়ার্ল্ড পপুলেশন কোনো না কোনো ডিজিজের মধ্যে রয়েছে। এবং আমরা যদি ইন্ডিয়াকে দেখি, ইন্ডিয়ার হেলথ স্ট্রাকচার দেখি, দেখা যায় যে কার্ডিওভাস্কুলার ডিজিজে ম্যাক্সিমাম ডেথ হয় হচ্ছে ইন্ডিয়াতে। আমরা যদি ডায়াবেটিস দেখি, তাহলে ডায়াবেটিস 2.6 ক্রোর ছিল 1990-তে, 1990-তে, সেখানে আজকে 2016-তে 6.5 ক্রোর পিপল ইন্ডিয়াতে ডায়াবেটিক পেশেন্ট। আর আমরা যদি 2024-এর ডেটা এখনও আসেনি, 2024-এর ডেটা যদি দেখা যায়, আমরা দেখব 10 ক্রোর পিপল তো মিনিমাম হবে ইন্ডিয়াতে যারা diabetic patient. Cancer 10% increase করেছে লাস্ট 10 ইয়ার্সে, 10% ক্যান্সার পেশেন্ট ইনক্রিজ করেছে। আমরা যদি ওবেসিটি দেখি, মোটাপা দেখি, বলা হয় যে 1/3 অফ পপুলেশন, 1/3 কি 1/4, রিসেন্ট রিসার্চ বলছে যে 1/4 of adult Indian population obesity সমস্যায় ভুগছে। মানে 100 কোটি যদি অ্যাডাল্ট পপুলেশন হয়, ধরে নাও 25 কোটি মানুষ যারা ওবেসিটি সমস্যায় ভুগছে, মোটাপা। আর তার সাথে সাথে লাং ডিজিজ, 11% টোটাল ডেথের কারণ হচ্ছে যে লাং ডিজিজ। সো এই ধরনের হেলথ সিচুয়েশনে আজকে আমাদের ইন্ডিয়াতে আমরা রয়েছে এই ধরনের হেলথ সিচুয়েশনে। সো এখানেই হচ্ছে ওয়েলোসফি, এখানেই হচ্ছে ওয়েলনেস হেলথ সাপ্লিমেন্টের কাজ। হেলথ সাপ্লিমেন্টের কাজ এটা নয় যে আমার ডিজিজগুলো হয়ে গেল তারপরে আমি নিজেকে সুস্থ করলাম। হেলথ সাপ্লিমেন্টের কাজ হচ্ছে এটাই যে যাতে আমি সুস্থ থাকতে পারি, যাতে আমি এইগুলোর মধ্যে নিজে না যাই, আমার লাইফ যাতে রিস্ক না হয়, আমার ফ্যামিলি লাইফ, আমার নেক্সট জেনারেশনের লাইফ যাতে রিস্ক না হয়। এবং এই সিচুয়েশনটা কেন আসছে, এই ডিজিজগুলো কেন আজকে এত পরিমাণে বেড়েছে এবং হিউজ, প্রতিটা ঘরে ঘরে দেখা যায় 20, 22, 25 বছরের ছেলে মেয়েদের হার্ট অ্যাটাক হচ্ছে, আমরা এরকম ইনসিডেন্টসও শুনছি। সো why, কেন হচ্ছে? রিসার্চ বলছে যে এর টোটাল 4টে রিজন। ফার্স্ট রিজন হচ্ছে lack of nutrition. 90% Indian population, Indian medical কাউন্সিলের রিসার্চ অনুযায়ী 90% ইন্ডিয়ান পপুলেশনের মধ্যে নিউট্রিশনের ঘাটতি থাকে। Unhealthy lifestyle, stress, lack of sleep, ঠিক করে ঘুম না হওয়া, এই ধরনের আনহেলদি লাইফস্টাইল। তার সাথে সাথে আমরা যে খাবারগুলো খাচ্ছি, মানে তার মধ্যে কেমিক্যাল, পেস্টিসাইডস হিউজ পরিমাণে আমরা প্রতিদিন ইনটেক করছি, এবং পলিউশন।
সো এই যে টোটাল সিচুয়েশনটা, এই সিচুয়েশনসটার মধ্যে আমরা আজকে বিলং করছি, যেটা আমাদের হেলথকে উইক করছে, এই সিচুয়েশনসটার মধ্যে আমরা আজকে পুরো রয়েছি, যেই কারণে হেলথ ডিজিজ এই পরিমাণে বাড়ছে। এবং যখনই হেলথ ডিজিজ হচ্ছে আমরা কি করছি, আমরা যাচ্ছি ডক্টরের কাছে, ডক্টরের কাছে যাচ্ছি, আমরা মেডিকেল টেস্ট করছি, মেডিসিন নিচ্ছি, প্রয়োজন পড়লে আমরা কি করছি, সার্জারিতে যাচ্ছি, আবার সার্জারির পরে মেডিসিন নিচ্ছি। সো আমরা কিন্তু এই একটা সার্কেলের মধ্যে রয়ে গেছি। আমাদের কি বলবো, সোসাইটি আজকে এই একটা সার্কেলের মধ্যে রয়ে গেছে। সো আর এই প্রসেসটার মধ্যেই আমাদের হিউজ টাকা খরচ হচ্ছে। বাট আজকের দিনে মানুষের এটাই মাইন্ডসেট তৈরি হচ্ছে এবং ডেভেলপ হচ্ছে যে কেন আমি অসুস্থ হব, ডক্টরের কাছে যাব, মেডিকেল টেস্ট করাবো, মেডিসিন নেবো, টাকা দেবো এবং সেই মেডিসিনের আবার সাইড এফেক্টস আমার বডিতে আসবে। আমি যদি একটা সুস্থ লাইফ লিড করতে পারি, যেখানে আমাকে এই সার্কেলের মধ্যে ঢুকতে হবে না, যেখানে আমি এই জায়গা থেকেই নিজেকে সুস্থ রাখতে পারবো। সো এই মাইন্ডসেটটা আজকের দিনে মানুষের মধ্যে ডেভেলপ হচ্ছে এবং ডেভেলপ হচ্ছে সেটা আমি এমনি বলছি না, তার পিছনে ডেটা রয়েছে, রিজন রয়েছে। সো সেই ডেটাটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। কেউ বলতে পারবে যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির মার্কেট শেয়ার কত আছে? মানে আমাদের টোটাল যে আমরা যে ডাইরেক্ট সেলিংয়ের থ্রুতে যে প্রোডাক্ট সেল করি, মানে অ্যামওয়ে, অরিফ্লেম, অ্যাভন, যেই কোম্পানিগুলোর কাছে আজকে হেলথ কেয়ার সাপ্লিমেন্টস রয়েছে এবং যারা তবে কি জানো ওই হার্বাল লাইফ, যারা হেলথ কেয়ার সাপ্লিমেন্টস নিয়ে কাজ করছে, তাদের টোটাল হেলথ কেয়ার সেলসের মধ্যে, মানে পুরো ইন্ডিয়ার হেলথ কেয়ার সেলের মধ্যে কত পার্সেন্ট সেল হয় হেলথ কেয়ার সাপ্লিমেন্ট? প্রচুর প্রোডাক্ট আছে তো, হেলথ কেয়ার ছাড়াও আমাদের কাছে বিউটি রয়েছে, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব রয়েছে। সো এই সবের মধ্যে কত পার্সেন্ট হেলথ কেয়ার সেল হয় কে বলতে পারবে? এনি আইডিয়া? গিফট আছে কাছাকাছি গেলে। চলো আমি বলছি, এই ডেটাটা 2020-21-এর, 2020-21-এর ডেটা অনুযায়ী টোটাল যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির টোটাল যা সেল হয় তার 34% ওয়েলনেস প্রোডাক্ট সেল হয়েছে 2020-21-এর ডেটা অনুযায়ী। 32% কসমেটিক্স সেল হয়েছে এবং বাকি কিছু অন্য অন্য প্রোডাক্ট সেল হয়েছে। এটা 2020-21-এর ডেটা। নাও আমার কাছে রয়েছে 2022-23-এর ডেটা, মানে লাস্ট ইয়ারে 2023-এর ডেটা। কেউ বলতে পারবে 23-এর ডেটার গেস? কেউ যদি কাছাকাছি গেস করতে পারে তার জন্য রয়েছে গিফট। গেস।
43%.
54%। তুমি? 43। Anybody?
65%.
65%। Okay, so let's see কত রয়েছে। 2021-এ আমরা এটা দেখেছি, 2023-এর ডেটা আবার এবার আমরা এখন দেখব। 73.5% লাস্ট 2 ইয়ার্সে গ্রো করেছে। Cosmetics 11.3%, wellness 73.5%। এটা ইন্ডিয়ান ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনের ডেটা অনুযায়ী ইকোনমিক টাইমস এবং টাইমস অফ ইন্ডিয়াতে এই ডেটাটা রিলিজ করেছে। জাস্ট 2 ইয়ার্সে 2021-এ আমরা দেখেছিলাম 34% মার্কেট শেয়ার ছিল, 2024-এ 73% ওয়েলনেস মার্কেট শেয়ার, এবং সেখানে কসমেটিক্স হয়েছে 11.3%। So where are we standing? আমরা কোথায় ফোকাস করে রয়েছি? আমরা লিপস্টিকে ফোকাস করি, কিন্তু মানুষের মাইন্ডসেট অন্যদিকে চলে গেছে। আমরা কিন্তু সেই অনুযায়ী নিজেদের বিজনেস মাইন্ডসেটটাকে নিতে পারিনি। দেখো, এই যে আজকালকার দিনে শুনবে যে আমি তো অনলাইনে লিপস্টিক কিনে নিয়েছি, নাইকা থেকে কিনেছি, আমি এখান থেকে কিনেছি, অনলাইন থেকে মামাআর্থ কিনেছি, ফেস ওয়াশ এখান থেকে কিনে নিয়েছি। দেখো, প্রুফ ডেটা বলছে ডাইরেক্ট সেলিংয়ে 11.3% কসমেটিক্স সেল হয়েছে, 73.5% নিউট্রিশন সেল হয়েছে। কারণ মানুষ কিন্তু নিউট্রিশনাল প্রোডাক্ট কোনো এক্সপার্ট অ্যাডভাইস ছাড়া অনলাইনে কিনে খাবে না, একদম অনলাইনে কিনে মানুষ খাবেই না কখনো। তো দেখো, অটোমেটিক্যালি আর মানুষের মাইন্ডসেট বদলেছে যে আমি সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। So automatically the data is here, 73.5%, বুঝতে পেরেছো? ডাবলেরও বেশি 2 বছরে। সো তোমার জন্য একটা রয়েছে, তুমি 65 বলেছো, কাছাকাছি, একটু কাছাকাছি। সো এটাকে যদি আমরা এবার নাম্বারস দিয়ে, অ্যামাউন্ট দিয়ে খুব ডিটেলে দেখি, আমরা একটু দেখি ডিটেলে, ভীষণ ইম্পর্টেন্ট ডিটেলে দেখাটা, তাহলে আমরা নিজেরা সিরিয়াস হতে পারবো, যে আমাদের বুঝতে পারবো আমাদের কতটা সিরিয়াস হওয়া উচিত। এটা হচ্ছে যে পুরো ইন্ডিয়াতে কোন এরিয়াতে কতটা বিজনেস হয় ডাইরেক্ট সেলিংয়ে, এই ডেটাটা বলছে। টোটাল ইন্ডিয়াতে ডাইরেক্ট সেলিংয়ের যা বিজনেস হয় তার মধ্যে ইস্টার্ন ইন্ডিয়াতে, মানে আমরা যেখানে রয়েছি ইস্টার্ন ইন্ডিয়াতে 25% বিজনেস হয় ডাইরেক্ট সেলিংয়ে, তার মধ্যে 10% বিজনেস হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমরা যে স্টেটে রয়েছি। পুরো ইন্ডিয়ার যা ডাইরেক্ট সেলিং বিজনেস হয় তার 10% বিজনেস হয় আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। আমরা যদি অত ডিটেল ডেটাতে নাও যাই, শুধু আমাদের বেঙ্গলটা দেখি, 10% বিজনেস হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আমরা দেখি লাস্ট ইয়ারে 10% কতটা হতে পারে, এরপর আমরা দেখি কত অ্যামাউন্টের, কত টাকার হতে পারে। লাস্ট 2020-21-এর টোটাল ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির টার্ন ওভার ছিল 21,280 কোটি টাকার। হ্যাঁ, এটা লাস্ট 2023-এর, 2023-এ আমাদের লাস্ট ইয়ারে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির থ্রুতে টার্ন ওভার হয়েছে 21,280 কোটি টাকা। বেঙ্গলে হয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গলে তার 10% বিজনেস হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে যদি তার 10% হয়, 2,180 কোটি টাকার, 2,128 কোটি টাকার বিজনেস হয়েছে ওয়েস্ট বেঙ্গলে লাস্ট ইয়ারে ডাইরেক্ট সেলিংয়ে। আমরা দেখেছি নিউট্রিশন তার 73.5%। তাহলে নিউট্রিশনাল প্রোডাক্ট কত সেল হয়েছে লাস্ট ইয়ারে? 1,564 কোটি টাকার সারা বছরে লাস্ট ইয়ারে। আর সেটাকে আমরা যদি মান্থলি বেসিসে কাউন্ট করি, আমাদের এই ওয়েস্ট বেঙ্গল থেকে প্রত্যেক মাসে ডাইরেক্ট সেলিংয়ে 130 কোটি টাকার সেল হয়েছে ওয়েলনেস প্রোডাক্ট। পুরো আমি ছেড়ে দিলাম, ইন্ডিয়া অফ ইন্ডিয়া পুরো ছেড়ে দিলাম, আমরা শুধু আমার স্টেট যদি দেখি, ওয়েস্ট বেঙ্গলের ডেটা বলছে প্রত্যেক মাসে লাস্ট ইয়ারে 130 কোটি টাকার করে ওয়েলনেস প্রোডাক্ট সেল হয়েছে।
এভরি মান্থ ওয়েস্ট বেঙ্গলে। আমরা কত করেছি? আমরা ফোকাস করে গেছি লিপস্টিকের এই শেডটা, লিপস্টিকের ওই শেডটা নেই, একটা ফেস ওয়াশ, ওই ফেস ওয়াশটা আউট অফ স্টক, একে কী দেবো, ওটা কি করবো। তার ফলে কি আমরা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি বিজনেস, আমরা মুভ করতে পারিনি সেই কারণে
বিপরীতে চলছি,
স্রোতের বিপরীতে চলছি। এবং আরও বড় অপেক্ষা করছে আমাদের জন্য, আরও বড় কিছু। দেখবে বড় কিছুটা কি? রিসার্চ বলছে যে এটা 2000 আমরা 24-এ রয়েছে, আমরা 2023-এর ডেটা দেখেছি। বাই 2025 এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির টার্ন ওভার যেটা 21,280 কোটি টাকা হয়েছে 2023-এ, নেক্সট 2 বছরের মধ্যে এই টার্ন ওভারটাই 2025-এ গিয়ে হতে চলেছে 64,500 ক্রোর ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির গ্রোথ। আর সেই গ্রোথের 73% কিন্তু ওয়েলনেসের শেয়ার রয়েছে। সেই গ্রোথেরই যদি 73% ওয়েলনেস শেয়ার থাকে, তাহলে 2025-এ গিয়ে প্রত্যেক মানে সারা বছরে ওয়েলনেস প্রোডাক্টই সেল হতে চলেছে 4,700 কোটি টাকার শুধু ওয়েস্ট বেঙ্গলে। বছরে যদি 4,700 কোটি টাকা হয়, মাসে কত টাকার সেল হচ্ছে ওয়েলনেস? অ্যাপ্রক্সিমেটলি 400 কোটি টাকার ওয়েলনেস সেল হতে চলেছে বাই 2025 ওয়েস্ট বেঙ্গলেই।
অ্যান্ড এটা আরো বাড়বে because 73.5%টা কিন্তু আরো বাড়বে।
আগে ছিল, আগে প্রিভিয়াস ইয়ারে ছিল।
এটা প্রিভিয়াস ট্রেন্ড অনুযায়ী
আমি যদি সেমও ধরে রাখি, যেহেতু আমার কাছে 73টা কতটা বাড়বে সেই ডেটাটা নেই, সেই জন্য সেটাতে আমি বলতে পারছি না, বাট আমি যদি ওইটাও ধরে রাখি তাহলেও দেখা যাচ্ছে 400 কোটি টাকার সেল হতে চলেছে প্রত্যেক মাসে মিনিমাম West Bengal থেকে মিনিমাম।
growth minimum minimum every month.
আমাদের কত হবে? আমরা কি 5,000 করতে পারি নিজেরা ইন্ডিভিজুয়াল 5,000 ওয়েলনেস পারি ইজিলি? ছোট্ট ফোকাস দিয়ে আমরা স্টার্ট করি। ইন্ডিভিজুয়ালি আমরা 5,000 রুপিসের 400 কোটি টাকার ওয়েস্ট বেঙ্গলে মার্কেট প্রত্যেক মাসে, তার মধ্যে 5,000 টাকা আমি করতে পারবো না? পারবো আমি করতে, একদম ফোকাস করতে হবে এক্স্যাক্টলি।
আমাদের ফোকাস করতে হবে।
এবং নেয় না, হয় না, মার্কেট নেই, এটা নয় কিন্তু, এটা একদম নয়। নেয় না, হয় না, মার্কেট নেই, আমাদের যে মাইন্ডসেটটা রয়েছে, ডেটা কিন্তু বলছে যে আমাদের মাইন্ডসেট ভুল, তাই না? তাহলে আমাদেরকে করতে হবে। আর জাস্ট আমরা যদি 5,000 মান্থলি টার্গেট নিয়ে এগোই ওয়েলনেসে, জাস্ট 5,000 টার্গেট নিয়ে এগোই, তাহলে তুমি বলো তো তোমার বিজনেস কোথায় পৌঁছাবে? 5,000 মানে মিনিমাম 100+ বিপি। ওয়েলনেস যদি আমি দেখি মোটামুটি 120 বিপির অর্ডার এখানেই হয়ে যায়। ইন্ডিভিজুয়ালি আমরা প্রত্যেকে ইজিলি বিজনেস ক্লাস 220 পয়েন্ট করতে পারি। 100 পয়েন্টস আমাদের এমনি ওয়েলনেস মানে কসমেটিক্সে হয়, ইজিলি হয়। আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি 220 পয়েন্টস করতে পারি, কোনো ব্যাপারই না করা বিজনেস ক্লাস করা। এবং আমাদের বিজনেস কোথায় গ্রো করতে পারে? জাস্ট মিনিমাম 400 কোটির মধ্যে 5,000। সো এখানে আমাদেরকে আগে নিজেকে মাইন্ডে ফোকাস করতে হবে, ঠিক করতে হবে আমি কি করব ওয়েলনেস নিয়ে কাজ, অ্যাক্টিভিটি, নাকি আমি ওখানেই আটকে থাকবো। আমি যেটা করছিলাম, আমি যদি সেখানে আটকে থাকি আমার বিজনেস গ্রো করবে না। আমি যেখানে রয়েছি সেটাকে আমি কোনো রকমের নার্চার করে আমার বিজনেসটাকে ধরে রাখতে পারবো, স্ট্যাগন্যান্ট হয়ে যাবে। বাট যদি আমি গ্রোথ চাই বিজনেসের, আমাকে ওয়েলনেসে মুভ করতে হবে। আর ওয়েলনেসে মুভ করতে গেলে সব থেকে যেটা প্রয়োজন, ম্যাম যেটা বললেন যে প্রোডাক্ট সম্বন্ধে নলেজ। আমরা ওয়েলনেস প্রোডাক্ট না জানলে, তুমি একটা লিপস্টিকের ডিটেল না জানলেও রং দেখে কেউ কালার দেখে বলে দেবে আমাকে ওটা দিয়ে দিও, কালার দেখে দাম দেখে ক্যাটলগ দেখে বলে দেবে আমাকে ওটা দিয়ে দিও। কিন্তু ওয়েলনেসে কিন্তু হবে না। ওয়েলনেস প্রোডাক্ট কিন্তু আমি শুধুমাত্র ক্যাটলগ দিয়ে করতে পারি না। অন্য যে কোনো প্রোডাক্ট ক্যাটলগ আমি 10 জনের কাছে দিয়ে দিচ্ছি, তারা ক্যাটলগ দেখছে, ভালো লাগছে, আমায় এটা দিও, আমায় এটা দিও, আমায় এটা দিও করে 100-120 পয়েন্টের বিজনেস 10 জনকে ক্যাটলগ দেখালে এমনিই চলে আসে, কোনো ব্যাপারই না। বাট এইটার জন্য কিন্তু আমি ক্যাটলগ দেখালে আসবে না। ক্যাটলগে সে দেখবে ওমেগা 3 আছে, তোমায় বলে তোমাদের ওমেগা 3 আছে, বলবে হ্যাঁ আছে, আমরা তো জানি না, ম্যাক্সিমাম কি বলি হ্যাঁ আছে, ব্যাস সেও শুনে নিল হ্যাঁ আছে। সেও কিন্তু বলবে না আমাকে দাও, এবং আমিও কনফিডেন্টলি তাকে বলবো না এটার মধ্যে এইটা এইটা আছে, তুমি এটা নিতে পারো, এটা করতে পারো, সেটা নিয়ে আমি আর কথা বলবো না, কারণ আমি জানি না। সো এখানেই প্রয়োজন হচ্ছে যে আমাদের ওয়েলনেস সম্বন্ধে জানা এবং ট্রেনিং, কারণ আমরা যদি এই গ্রোয়িং মার্কেটটাকে ধরতে চাই তো তাহলে we are ready, ready তো?